মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহান প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই ক্যাম্পই আমরা এখানে বসিয়েছি আজকে আমাদের তাতলাটু অঞ্চলের পক্ষ থেকে।
পথ হচ্ছে 24টা বুথ। এই 24টা বুথের মধ্যে 11টা বুথের ক্যাম্প আজকে সম্পন্ন হতে চলেছে।
চতুর্থ পাড়ায় সমাধান ক্যাম্পও জমজমাট হলো তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে। তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মঙ্গলবার চাকদা সিংহের বাগান গোসাই দাস পাল একাডেমি স্কুলে এক পাড়ায় সমাধান ক্যাম্প ও দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়। সেই ক্যাম্পে উপচে পড়ল সাধারণ মানুষ। হ্যাঁ, পাড়ায় পাড়ায় সাধারণ মানুষদের আগেই প্রচার করেছিল মাইক নিয়ে তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত যে পাড়ায় সমাধান ক্যাম্পে আপনার মতামতকেই এবার গ্রাহ্য করা হবে এবং আপনি আপনার এলাকার রাস্তা, আপনার এলাকার নিকাশি ব্যবস্থা আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আর সেই কর্মসূচি আজ তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের চতুর্থ ফেজে হচ্ছিল গোসাই দাস পাল একাডেমি স্কুল প্রাঙ্গণে এবং সেখানে জনতার ঢলই বলে দিল যে সত্যি পাড়ায় সমাধান ক্যাম্প তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে সুপারহিট। তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝনি সিংহ জানান যে আজকের এই পাড়ায় সমাধান ক্যাম্পে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক, চাকদার বিডিও, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, এছাড়াও তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝনি সিংহ, উপপ্রধান কৃষ্ণেন্দু বিশ্বাস সহ জনপ্রতিনিধিরা। আজকের ক্যাম্প থেকে ২৫০-রও বেশি স্কিম জমা পড়েছে বলেই জানা গিয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহান প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই ক্যাম্পই আমরা এখানে বসিয়েছি আজকে আমাদের তাতলাটু অঞ্চলের পক্ষ থেকে।
কতগুলো ক্যাম্প হলো? মানে
আমাদের মোটামুটি 9টা ক্যাম্প হবে আমাদের তাতলাটু অঞ্চলে, তিনটে তিনটে করে বুথে। আমাদের আজকে এটা 3 নম্বর ক্যাম্প।
আজকে কোন কোন বুথের হচ্ছে?
আজকে হয়েছে আমাদের 210, 211, 212।
210, 211, 212।
হ্যাঁ হ্যাঁ,
কি মানুষের ডিমান্ড কি, মানে মানুষ কি বলছে?
মানুষ এটা যেহেতু আমাদের, এটা আমাদের পাড়াভিত্তিক অঞ্চল, এখানে শহর ঘেঁষাটা কম, এখানে আমাদের মানুষের প্রচুর চাহিদা, মানুষের রাস্তা, জল। এখানে আমাদের 210-এ একটা পার্ক হচ্ছে, ওখানে পার্কের মানে মেরামতির কিছু কাজ বাকি আছে, আমরা শুরু করে দিয়েছি, ওখানে কিছু কাজ বাকি আছে, ওটা করব। আর মানুষের লাইট, ড্রেন, সব রকম কাজই হচ্ছে এখানে। মানে যতগুলো স্কিম আছে এই আমাদের পাড়া আমাদের সমাধানে, সেই স্কিমের প্রত্যেকটা কাজই আমাদের জমা পড়েছে।
মানে মানুষের ভিড় তো দেখছি প্রচুর লাইন।
হ্যাঁ, 12টা বাজে এখন, দুয়ারে সরকার বসেছে। আমাদের তো আমাদের পাড়া আমাদের সমাধান ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন দুয়ারে সরকার বসেছে, এখন মানুষের প্রচুর ভিড়, মানুষের আমরা প্রচুর সাড়া পাচ্ছি, আমরা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমি তাতলা টু অঞ্চলের প্রধান জনি সিংহ। আর আমাদের আজকের যে গোসাইদা স্কুলে যে ক্যাম্পটা হলো, আমি আরেকটু কথা বলতে চাই। গোসাইদা স্কুলে যে ক্যাম্পটা হয়েছে, এই ক্যাম্পে আমাদের কল্যাণী থেকে এসডিও স্যার এসেছিলেন, আমাদের সভাপতি ছিলেন, ব্লক সভাপতি ছিলেন, মানে বিডিও সাহেব ছিলেন, মানে সকলে ছিলেন এই আজকের এই ক্যাম্পে উপস্থিত ছিলেন।
আজকে নিয়ে চতুর্থ ক্যাম্প গোসাই দাস পাল একাডেমিতে। প্রথম ক্যাম্প হয়েছে পুমলিয়া, বড় পুমলিয়া প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় ক্যাম্প হয়েছে রঞ্জনপল্লী প্রাইমারি স্কুলে, তৃতীয় ক্যাম্প হয়েছে আমাদের মডেল স্কুলে, আজকে চতুর্থ ক্যাম্প।
মানে কতগুলো বুথ আপনাদের এই অঞ্চলে?
আমাদের অঞ্চলে বুথ হচ্ছে 24টা বুথ। এই 24টা বুথের মধ্যে 11টা বুথের ক্যাম্প আজকে সম্পন্ন হতে চলেছে।
এই যে বুথগুলো ক্যাম্পগুলো হচ্ছে, এই পাড়ায় সমাধান মানে পাড়ার মানুষজন কি আবেদন করছে, কোনটাকে বেশি প্রায়োরিটি?
দেখুন, তাতলা 2 গ্রাম পঞ্চায়েত অঞ্চলটা হচ্ছে একদম মিউনিসিপ্যালিটি ঘেঁষা। মূলত এখানে মানুষের তিনটে মৌলিক দাবি থাকে। একটা হচ্ছে রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, পানীয় জল এবং বিদ্যুৎ লাইট পোস্টের। এবং তাতলা 2 গ্রাম পঞ্চায়েত এই ব্যাপারে সদা সক্রিয় আছে। মানুষ এখানে আসছে রাস্তার সংস্কারের জন্য, তাদের লাইট পোস্টে কিছু কিছু জায়গায় লাইট পোস্টে লাইটের কাজের জন্য। এছাড়া পাড়ায় সমাধানের পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেখানে রেশন কার্ড সংশোধন, খাদ্য, স্বাস্থ্যসাথী কার্ডের বিভিন্ন প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ মানুষের জন্য যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর জন্য এখানে মানুষ আবেদন করছে। প্রত্যেকটা ক্যাম্পে পাড়ার মানুষরা আসছে, বুথের মানুষরা আসছে, তাদের নিজেদের কথা নিজেরা নথিভুক্ত করছে, করে এখানে প্রায়োরিটি ভিত্তিতে মানুষের কাজ আগামী 31শে জানুয়ারির মধ্যে সম্পূর্ণ হবে।
আপনার নাম?
কৃষ্ণেন্দু দাস, উপপ্রধান, তাতলা 2 গ্রাম panchayat.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা।